আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, তো আজকে আমরা সেই সার্কুলারটি দেখার চেষ্টা করব। আপনাদের যাদের বিমান সেনা এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক পদের লিখিত এবং ভাইবা পরীক্ষা চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এবং নতুন পদ সংযোজিত, অর্থাৎ এই সার্কুলারটি পূর্বে প্রকাশিত হয়েছিল, তবে কিছু পরিবর্তন আনা হয়েছে। তো আমরা আজকে ভিডিওর মাধ্যমে সেটা দেখার চেষ্টা করব। Millennium Scholastic School and College, Bangla ও ইংরেজি ভার্সন, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান, জাহাঙ্গীরাবাদ সেনানিবাস, বগুড়া। নিয়োগ বিজ্ঞপ্তি ১ নম্বর পদটি হল প্রভাষক পরিসংখ্যান, এটা মূলত বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য, পদসংখ্যা দেবে একটি। এবং ২ নম্বরটি হলো প্রভাষক মনোবিজ্ঞান, এটার ক্ষেত্রেও বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য একজন নিয়োগ করা হবে। এরপরে ৩ নম্বর হলো প্রভাষক হিসাব বিজ্ঞান, ৪ নম্বর প্রভাষক ফ্রিল্যান্সিং ও ব্যবস্থাপনা, এটা মূলত বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য। এরপর হচ্ছে সহকারী শিক্ষক বাংলা, এটা মূলত বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য, এটার পদসংখ্যা উল্লেখ নেই, একাধিক লোক নিয়োগ করা হবে। এরপর সহকারী শিক্ষক ইংরেজি, এটা মূলত বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য, এখানে মূলত একাধিক লোক নিয়োগ করা হবে। এরপরে সহকারী শিক্ষক রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান, গণিত এবং আইসিটি, এটা মূলত বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য নিয়োগ করা হবে, পদসংখ্যা থাকবে একাধিক। ৮ নম্বর সহকারী শিক্ষক ইতিহাস ও সমাজবিজ্ঞান, এটা মূলত বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য নিয়োগ করা হবে, পদসংখ্যা থাকবে একাধিক। তো এই পদগুলোর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বেতনের বিষয়টি কিন্তু এখানে উল্লেখ আছে, অর্থাৎ হিসাব করে দেওয়া আছে বিস্তারিত, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং পাশাপাশি প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে থাকতে হবে, তবে যারা বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন তাদের ক্ষেত্রে বয়স সীমাটা শিথিলযোগ্য। এরপর আছে ৯ নম্বর ড্রাইভার, এটা মূলত পদসংখ্যা থাকবে একটি এবং অষ্টম শ্রেণী বা এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এটার ক্ষেত্রে আপনাদের হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ৫ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এটা মূলত প্রতিষ্ঠানের নিজস্ব বেতন থেকে আপনাদের বেতন দেওয়া হবে। বয়স থাকতে হবে সর্বোচ্চ ৩৫ বছর। তবে যারা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এরপর আছে সিকিউরিটি গার্ড, এটার ক্ষেত্রে পদসংখ্যা একটি, অষ্টম শ্রেণী বা এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এটার ক্ষেত্রে অবশ্যই আপনার ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে, উচ্চতা থাকতে হবে সর্বনিম্ন ৫ ফিট ৪ ইঞ্চি। এটা মূলত প্রতিষ্ঠানের নিজস্ব বেতন স্কেলে বেতন দেওয়া হবে। পাশাপাশি যারা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এবং ১১ নম্বর হলো আয়া বা সহকারী, পদসংখ্যা থাকবে ২টি, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস বা এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে অভিজ্ঞতা না থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রে বেতন প্রতিষ্ঠানের নিজস্ব বেতন স্কেল অনুযায়ী এবং বয়স থাকতে হবে সর্বোচ্চ ৩৫ বছর। এবার আমরা অন্যান্য শর্তগুলো একটু দেখে নেব। ১ থেকে ৮ নং পদের জন্য আপনাদেরকে বেতন স্কেলের পাশাপাশি চিকিৎসা ভাতা ৪০%, বাড়ি ভাড়া, ৩টি উৎসব ভাতা, মূল বেতনের ১০%, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং বেসিকের সমপরিমাণ ৬০ মাসের গ্র্যাজুয়েটি সুবিধা, শ্রেণী শিক্ষক ভাতা, পরিবার নিরাপত্তা বিমা, পরিবহন সুবিধা, পোশাক ভাতা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদের দেওয়া হবে। এবং ৯ থেকে ১১ নং পদের জন্য প্রতিষ্ঠানের নিজস্ব বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতার পাশাপাশি প্রচলিত নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। অর্থাৎ এই পদগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হবে।
এরপর হলো আবেদনপত্র আগামী 15 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে জমা দিতে হবে এবং আবেদনপত্রের সাথে সার্টিফিকেট, 2 কপি ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, পাশাপাশি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো অধ্যক্ষ, Millennium Scholastic School and College, Jahangirabad সেনানিবাস, বগুড়া। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। এটা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। 1 থেকে 8 নং পদের জন্য 600 টাকা, 9 থেকে 11 নং পদের জন্য 200 টাকা। এটা মূলত আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে এবং পে অর্ডারের শিরোনামে লিখতে হবে অধ্যক্ষ, Millennium Scholastic School and College। এটা লিখে মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। এরপর হলো পরীক্ষার তারিখ এবং সময়সূচি পরবর্তীতে আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনার আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে আপনাদেরকে তারা বিস্তারিত তথ্য জানিয়ে দেবে। তো আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে অথবা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।